আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অবশ্যই ফেসবুক ব্যবহার করেন, কিন্তু ফেসবুকের কতটুকু নিরাপত্তা আপনি দিতে পেরেছেন? যে কোনো সময় আপনার ফেসবুক হ্যাক হয়ে যেতে পারে এবং অন্য কেউ নিয়ে ব্যবহার করতে পারে আপনার ফেসবুক আইডি। তো আপনি একবার চিন্তা করে দেখেন, আপনার ফেসবুক আইডি যদি অন্য কেউ ব্যবহার করে সেটা কত কত বড় একটি ভয়ানক ব্যাপার হতে পারে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফেসবুক আইডি একশো পার্সেন্ট নিরাপদ কিভাবে রাখবেন, কি কি সেটিংসগুলো করে রাখলে আপনার ফেসবুক আইডি থাকবে একশো পার্সেন্ট নিরাপদ। কোনো হ্যাকার চাইলেও আপনার ফেসবুক আইডি হ্যাক করতে পারবে না। সেই প্রসেসটাই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এবং যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। চলে যাব মূল ভিডিও। তো প্রথমে আমি যে কাজটি করব, আমি চলে যাব ফেসবুক অ্যাপসে। অ্যাপসে প্রবেশ করার পরে আমরা এখান থেকে উপরে যে আপনারা কর্নায় যে প্রোফাইল আইকনটি দেখতে পাচ্ছেন ওটার উপরে আমরা একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে এখান থেকে আমরা সেটিংস আইকনটাতে একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে স্ক্রল করে আমরা যদি একটু নিচের দিকে আসি, আসার পরে এখানে এই যে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে স্টোরেজ, এটার উপরে আমরা একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল করা আছে। জাস্ট এখান থেকে আমরা উপরের দুইটা বন্ধ করে দিব, উপরের অপশন দুইটা বন্ধ করে দিব। বাস, দেওয়ার পরে এরপরে যদি এখান থেকে যদি কাজ না হয় আমরা একটু ব্যাকে চলে আসি। আসার পরে আমাদের প্রোফাইলের উপরে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে এই যে প্রোফাইলের যে পিকচারটা আছে এটার উপরে আমরা একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখেন এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে নিচে দেখতে পাচ্ছেন টার্ন অন প্রোফাইল পিকচার, এই যে এইটার উপরে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখান থেকে দেখেন নেক্সট বাটন আছে, নেক্সটের উপরে একটা ক্লিক করে দেবো। নেক্সটের উপরে ক্লিক করে দিয়ে সেভ আইকনটাতে ক্লিক করে সেভ করে দিব। দেখেন আপনার ওই আইকনটা আপনার প্রোফাইল পিকচারের উপরে সেভ হয়ে গেছে। তার মানে আপনার আইডি, আপনার প্রোফাইলটা সম্পূর্ণ নিরাপদ। এখন কেউ চাইলেও আপনার আইডি হ্যাক করতে পারবে না। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।